আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আসলে সব সময় আমাদের গরুর বিষয়ে ভিডিও বেশি দেখানো হয়। আজকে আপনাদের আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের কিছু ফল গাছ আছে, সেই ফল গাছের আজকে আপনার আপডেট নিলাম, কারণ গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর ফল এসেছে। প্রথমেই একটা হৃদয় বিদারক ঘটনা চোখে পড়লো, এই যে একটা পাকা শরীফা, এই ফল মোটামুটি পাকা শুরু হয়েছে, এই জন্য আর কি পাখিও পাখির নিজের হক আদায় করে নিচ্ছে। আর আমাদের গাছ এখানে ছিল আট নয়টার মতো, এখন মোটামুটি আপনার তিন চারটার মতো আছে, তাও মনে হয় একটা দু একদিনের মধ্যেই মারা যাবে এমন অবস্থা। আর যদি একটু আপনাদের গাছের একটু ফলের আইডিয়া দেই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে যে এখানে দুইটা, এই যে ভিতর ভিতরে কিন্তু আসলে এই গাছগুলোর কাছে না আসলে বোঝা যায় না যে গাছগুলোতে কি পরিমাণ ফল এসেছে। গাছের কাছে আসলে ওইভাবে একটা ভালো একটা আইডিয়া পাওয়া যায় যে কেমন বা কি পরিমাণে ফল এসেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি এই গাছটাতে, সিঙ্গেল এই গাছটাতে আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দেই, এই যে প্রতিটা ডালে কিন্তু ফল আছে। হ্যাঁ, এই যে মোটামুটি আমি আশা করছি এই গাছে আপনার দুই আড়াইশোর ওপরে ফল আছে। চলুন এবার দ্বিতীয় গাছে দেখা যাক। আর এটা যেহেতু পাখি খেয়ে নিয়েছে সেহেতু এটা ও আরেকটা বিষয়, আমরা কিন্তু এই গাছ থেকে, যেহেতু আমাদের এই গাছটা একটু জঙ্গলের মধ্যে, ফল পাকলে পারে পাকা ফল আসলে ওইভাবে আমরা হাতে পাই না। আমরা এক্ষেত্রে করি কি, আপনার এই যে দেখুন, আপনাদের একটা আমি পাকা ফল আর কাঁচা ফলের একটা পার্থক্য দেখাই, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। এই যে দেখুন, এই ফলের আপনার ইয়েটা মানে এখনো আপনার ঘন ঘন আছে বা ইয়ে হয় নাই। আর এটা দেখুন একদম পুরাপুরি ছাট ছাট হয়ে গেছে, মানে মনে হয় বোঝা যাচ্ছে যে আরেকটু যদি হয় তাহলে এটা ফেটে যাবে। আমি আপনাদের আরেকটা দেখাই, একটা সেমি অ্যাডাল্ট একটা ফল দেখাই। সেমি অ্যাডাল্ট ফল বলতে দেখুন, এটার কিন্তু, এটারও কিন্তু সেম অবস্থা। হ্যাঁ, এটারও কিন্তু মোটামুটি সেম অবস্থা, কিন্তু এটা কিন্তু এইটার থেকে বেশি না। এটা যদি আমরা একশো ধরি, ধরুন এটাকে একশো, এটা আপনার মোটামুটি আশি। আর একটা ফল দেখাই যেটা আপনার মোটামুটি পাড়ার উপযুক্ত হয়ে গেছে, এই যে এটা, এই যে দেখুন, এইটার বিট আর এইটার বিট কিছুটা সেম না।
আসলে আজকে আমি কিছু ফল পারবো। আর এই যে এটা একটা দ্বিতীয় গাছ। প্রথমত এই গাছটা দেখুন পাতা টাতা কিচ্ছু নাই, মানে একটু একটু দুর্বল গাছ, কিন্তু এটা স্বাস্থ্য সবল গাছ। সেই তুলনায় এটাতে ফল এর পরিমাণ অনেকটা কম, অনেকটা কম বললেও ভুল হবে, মোটামুটি ষাট সত্তরটার মতো আছে। এই যে আসলে বেশি পাতার জন্য তো ফলটা আসলে এভাবে বোঝা যায় না, কিন্তু এটা ভালো অ্যামাউন্টের ফল আছে, প্রতিটা ডালেই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আসলে খালি চোখে আমি খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এই দেখুন ভিতর ভিতরে প্রচুর ফল আছে। আর এই যে এটা একটু আমাদের, এটা আমাদের তিন নম্বর গাছ। এই গাছটাতে মাত্র ফল আসা শুরু হয়েছে। আসলে একই সময়ের কিন্তু দেখুন কত তফাৎ। ওই গাছের প্রথম যে গাছটা দেখালাম সেই গাছের ফলে আপনার পাকা শুরু হয়ে গেছে, আর ম্যাক্সিমামই আপনার পেকে গেছে, কিন্তু এটা আপনার মাত্র দেখুন। আর এই গাছেও ভালো একটা অ্যামাউন্টের ফল এসেছে। আর এগুলাকে আসলে কিছু কিছু জায়গায় দেখেছি এগুলা মেমা মেমা বলে। আবার আসলে আমরা এনেছি একটা বড় একটা কৃষি খামার থেকে, সেখানে সাইনবোর্ডে এটার নাম লেখা ছিল শরীফা। আসলে সঠিক নাম কোনটা আপনারা যারা বিশেষজ্ঞ আছেন বা এই বিষয়ে সম্পূর্ণ জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে এর নামটা আসলে কি। এই গাছেরগুলা ওই যে এটা যেমন আপনার মোটামুটি পেকে গেছে, এটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আমি ভিত এই যে এই যে এটা আপনার ভালোই ভালো একটা। আর মেইন আমাদের একটা আপনাদের গাছ দেখায়, ও যাই হোক একটা বিষয় বলে নিই, কিছুদিন আগে আমাদের একটা বকনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আসলে গরমে বা যে কারণে বলুন একটু আসলে গরুটাকে আমরা বাঁচাতে পারি নাই। সেই গরুটা এইখানে আমরা ইয়ে করেছি, নতুন মাটি দেখতে পাচ্ছেন। আসলে ওই বিষয়গুলো আপনাদের ক্যামেরায় দেখানো খুব কম হয়, সেটা আমি আসলে ওইভাবে এভাবে আসলে ক্যামেরাটা অন করার মন মানসিকতা থাকে না। যাই হোক, এই যে আমি এখানে কিছু বীজ রোপণ করে দেই, দেখা যাক গাছ হয় কিনা। এই যে প্রতিটার মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু আপনার কালো কালো।
আর এইখানে একটা খুবই একটা ভালো গাছ ছিল, এই গাছে আপনার একটা ভালো পরিমাণে ফল প্রতি বছরই আসতো, এবারও এসেছিল। কিন্তু যে কিছুদিন আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হইলো, সেই ঝড় বৃষ্টির মধ্যে আমাদের এই গাছটা আসলে আমরা বাঁচাইতে পারি নাই, মানে গাছটা ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার কারণে আর তারপরে আমরা যা দেখতে পাচ্ছেন যে গোড়ার দিকে আমরা মানে গোড়া সোজা করে দিয়ে আপনার বাঁশ টাস কতগুলা বাঁশ দিচ্ছি, তারপরেও এই দেখুন এই গাছে প্রচুর ফল আসছিল। এই যে এই যে এখানে তিনটা, এই যে এই যে এই যে মোটামুটি এই গাছেও আশি নব্বইটার মতো ফল আসছিল। আর আমাদের শরীফা ফল প্রথমত এই গাছে প্রথম এসে, আর ফলগুলো যে আপনার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই ফলগুলো আর হয়তো একটু দেখতে যাচ্ছি এর বেসনটা আসলে পরিপক্ক হয়েছে কিনা। না, বেসন এই দেখুন, বেসন কিন্তু পরিপক্ক হয় নাই। হ্যাঁ, এই যে তারপর আসলে কাঁচা অবস্থায় কোনোদিন ভেঙে দেখা হয় নাই যে এর মধ্যে কালো, কিন্তু মনে হয় না কাঁচা অবস্থায় কালো ফল থাকে। একটা সিড যখন সম্পূর্ণ ম্যাচিওর হয়ে যায় তখন হয়তো এটা কালো হয়। যাই হোক, এই গাছের গোড়াই দিয়ে দিই যেন হয়ে যায়। হবে কি না হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। যাই হোক, সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিও জুড়েছিলেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ।